ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছে কেউ জেনা করে ফেলছে ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরে হতাশ হবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তো করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ ওনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে গেল এবার তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেল এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বলল যে তারা বলে উঠলো সমস্য যে আমরা এবং মুসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজেজা তারা ভালো বুঝতে পারে ফেরাউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা ইননেহু ইননেহু কেভি ইউরুকুম নিশ্চয়ই ওই মুসা তোমাদের বড় লিডার হবে মুসসেখান সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মহা ফেরাউন বলছে এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা নামাজও পড়ে নাই একটা ও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে আউন তাদেরকে হত্যা করল ডান হাত বাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন হারাম এফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন নাই সে করে যদি এমনও হয় না আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনি হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণ ফ্রাস্ট্রেটেড তারা লাইফটার মধ্যে দূর লাইফে কিছুই করতে পারতেছে চারদিক থেকে প্রেসার তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পা বাড়াচ্ছে তো হতাশা দূর করার জন্য একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ অর্থ নামাজ মসজিদ আদায় করেন ইনশাআল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি জিকির রাজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশা হবেন আর শয়তান তখনই সুযোগ দেবে আপনার কাছে যখন আপনি হতাশা যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবে তো আসল সামনের দিকে যাই যে যাদুগররা যখন ইসলাম কবুল করল এরপরে মুসা আলী হিসাল্লাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে না মুরসা আর ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফোরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফের আউন বলে যে হে মূসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মুমিন হয়ে যাব আর বনু ইসরায়েলকে ছেড়ে দিব বনু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাও দাস বানিয়ে রেখেছে এই বনু ইসরায়েলের সাথে ইউসুফ আলু ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আল ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আয়ল ইসলামের সন্তান ইসহাক আল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কি হলো আমরা সামনে যখনই কোনো আজাব আসে তখন ফের ইসলামকে বলে তুমি দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ উঠিয়ে নাই আমরা মুমিন হয়ে আল্লাহ কিন্তু যখনই দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো তো ফের আউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দেই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পেশে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এর পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মৌসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেরা বাহিনী সুপার পাওয়ার এখনকার যে ন্যাটো রাশিয়া চায়নার মতো তো আল্লাহ রব আলিনে পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলী ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়ামুসা ইন্না মুদ রকম হেমুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাউন মুসা আল ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনও না কশ্চিন কালেও না এন্না রব বিমা আইয়া সাইয়াহদিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে তিনি গারে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চার থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছিলেন দেখে ফেলবে নিচে তাকালি দেখে ফেলবে কখনো না কখনো না লায়তা হাসান তুমি দুশ্চিন্তা করো না এন আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করা ইনশাআল্লাহ কথা কথা মন থেকে বলবেন হাসবি আল্লাহ অনে আমল বাকির অথবা হাসবুন আল্লাহ অনে আমল বাকির ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাহায্য নেমে আসবে